নমস্কার বন্ধুরা, Lakshmi L blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো শিম আলু চোকা। এই শিম দিয়ে আলুর চোকা বানানোর জন্য আড়াইশো গ্রাম শিম দু সাইড ভালো করে কেটে আঁশটা ছাড়িয়ে ধুয়ে তুলে রেখেছি। আর লাগবে একটা আলু, এখানে একটা নতুন আলু দুফালি করে কেটে নিয়েছি। সবার প্রথমে এই ধোয়া আলু আর শিমটাকে সেদ্ধ করে নেব। খুবই মুখরোচক এই আলু শিমের চোকাটা গরম রাইসের সাথে মেখে কিংবা ডালের সাথে অসাধারণ লাগবে। এবার আমি একটা কুকার নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক গ্লাস মতো জল, বেশি জল দেব না। এবার গ্যাসটা অন করে শিম আলু সব একসাথে দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। শিম আর আলু বয়েল এসে গেলে লিডটা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে তিনটে সিটি দিয়ে নেবো, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। শিম আলু সেদ্ধ হতে হতে আরও একটা কাজ করে নিতে হবে। এখানে এক মুঠো ধনে পাতা ভালো করে ধুয়ে তুলে নিয়েছি, ছোট্ট এক টুকরো আদা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আর চারটে ঝাল ঝাল কাঁচা লঙ্কা নিয়েছি। এই ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা আর চার কোয়া রসুন একসাথে মিক্সিতে খুব সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। ছোট মিক্সির জারে ধনে পাতা, লঙ্কা, আদা তুলে নিয়েছি আর রসুন দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার একসাথে একটু গ্রাইন্ড করে নেব। ধনে পাতার পেস্টটা রেডি হয়ে গেছে। এদিকে কুকারটাও ঠান্ডা হয়ে গেছে। কুকার ঠান্ডা হয়ে যাওয়ার পর সাথে সাথেই কিন্তু আলু আর শিমটাকে এই জল থেকে তুলে নিতে হবে, নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। আলু আর শিম ঠান্ডা হয়ে গেলে ভালো করে ম্যাশ করে নিতে হবে আর শিমের এই সিডসগুলো ফেলে দিতে হবে। এইভাবে হাত দিয়ে আলু আর শিমটাকে একটু ডলে নিয়েছি আর এরকম মোটা মোটা সিডসগুলো ফেলে দিতে হবে। এবার আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। করে দু চামচ মতো সর্ষের তেল দিতে হবে। আর তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা।
লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবার এই লঙ্কা ভাজার তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে ফোড়ন দেবো। আর দু কোয়া রসুন একটু মিহি করে ছুরি দিয়ে কুচিয়ে নিয়েছি, এই কুচনো রসুনটা দিচ্ছি এই সময়। একটু ভেজে নেব। রসুনটা লাল হয়ে গেলে সাথে সাথে দিয়ে দেবো এই ধনে পাতার পেস্টটা। এবার এর মধ্যে টেস্ট অনুযায়ী নুন দেব। শিম আলু সেদ্ধ হওয়ার সময় কিন্তু নুন দেওয়া ছিল, সেই বুঝে নুনটা দিতে হবে। খুব সামান্য একটু নুন দিলাম। দেব হলুদ পাউডার। এবারে ধনে পাতা বাটাটা খুব ভালো করে কষাবো। এইভাবে একটু ধনে পাতাটাকে কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। কষাতে কষাতে সাইড থেকে তেল বেরিয়ে এসছে। এবার দিয়ে দেবো সেদ্ধ শিম আর আলুটা। মশলার সাথে আলু আর শিম একসাথে কষিয়ে নেবো। এবার যতক্ষণ পর্যন্ত বাইন্ডিং না আসছে এইভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে কষাতে কষাতে শিম আলুর চোকা একদম রেডি হয়ে গেছে। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। সুন্দর গন্ধ বেরিয়েছে, একদম জিভে জল আসার মতো। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এইভাবে শীতের দুপুরে শিম দিয়ে আলুর চোকা বানিয়ে গরম গরম রাইসের সাথে আপনারাও পরিবেশন করুন, অসাধারণ লাগবে। আমার এই ছোট রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.